একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকাটির 3 গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? সমাধান। আমরা জানি স্থির পানিতে নৌকার গতিবেগ হলো প্রকৃত গতিবেগ। সুতরাং নৌকার গতিবেগ সমান 6 কিলোমিটার প্রতি ঘন্টা। আবার স্রোতের প্রতিকূলে 3 ঘন্টায় যায় 6 কিলোমিটার, 1 ঘন্টায় যায় 6 / 3 সমান 2 কিলোমিটার। সুতরাং প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ ইকুয়াল 2 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা জানি প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ, বা 2 সমান 6 মাইনাস স্রোতের গতিবেগ, বা স্রোতের গতিবেগ সমান 6 মাইনাস 2, অতএব স্রোতের গতিবেগ ইকুয়াল 4। স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ, বা নৌকার কার্যকরী গতিবেগ সমান 6 যোগ 4, বা নৌকার কার্যকরী গতিবেগ সমান 10। অতএব নৌকাটি স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যাবে 10 কিলোমিটার। নৌকাটি স্রোতের অনুকূলে 10 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার যায় 1 / 10 ঘন্টায়, 50 কিলোমিটার যায় 1 গুণন 50 ভাগ 10 ঘন্টায় সমান 5 ঘন্টায়। অতএব স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে নৌকাটির সময় লাগবে 5 ঘন্টা। উত্তর 5 ঘন্টা।